আমার সামনে কতগুলো সাজানো রামায়ণ, এই লাইন কোথায় লিখেছি দেখাও তাই এখন। আমার সামনে আধ্যাত্ম রামায়ণ শ্রী ব্যাসদেবের লেখা, কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী, অবধি ভাষায় লেখা শ্রীরামচরিত মানস তুলসী দাস। তুলসী দাস একটা কথা বলেছেন, আমি একটু বলি রামায়ণের বাইরে। সচ বলে তো মারে লাঠা, সচ বলে তো মারে লাঠা, ঝুট মে চলে জগাই। এই জগৎ মিথ্যায় চলে, সত্য কথা বলে লাঠি মারে কেন? গৌরস ফিরে গলি গলি, ঝুট মদিরা बैठी এক জায়গায়। লাইন দিয়ে কোনোদিন দুধ কিনেছেন মাদার ডায়েরিতে? কিন্তু দোলের দিন যেদিন দোদুল দোলায় দোলে আমার কৃষ্ণ জনার্দন, মর্তবাসী পালন করে দোল পূর্ণিমার মিলন। যে কোনো মদের দোকানে যাবেন, দূর থেকে দেখবেন কত বড় লাইন হইছে, গুনিয়া নেবেন। তারা প্রেম রসে মজে প্রেমলীলা করে, মদ খেয়ে আমরা পড়ি ডেরেনের ভেতরে, তাই না? এই হচ্ছে বাস্তবতা। যা করেছে গৌরাঙ্গ আমাদের দরকার কি? ভোগ রাগে কি দিয়েছে একটু সে খেয়ে দেখি। শাক শুক্তো ডাল বড়ি লাবড়া ব্যঞ্জন, কত কিছু করে প্রভু ভোজের আয়োজন। আমার মন গৌরের চরণ তো খোঁজে না, ভোগ রাগ দেখলে মোটে লালা যে ধারে না। বুঝেছেন? আমার লক্ষ্য গৌর চরণ নয়, বরঞ্চ ওই যে ভোজনের মালসা, ওইটা পেলে আমার দেল হয়ে যায় খোলসা। তবে এ বেটা যে খাঁটি ভরত দাস নয়, ভরত দাস নয়, দ্বাজ, ভারত দ্বাজ। ভর কথার মানে ভরণ পোষণ, লালন পালন, আর বজ কথার মানে পুষ্টি, ব বর্গীয় ব বজ্র। ভারদ্বাজ যে লালন পালনে পরিপোষণে শ্রেষ্ঠ। ঠিক যেমন গৌর সুন্দরের পিতৃদত্ত নাম, পিতৃ ঠিক নয়, মাতামহের দেওয়া নাম, নীলাম্বর চক্রবর্তীর দেওয়া নাম কি ছিল? বিশ্বম্ভর মিশ্র। বিশ্বকে ভরণ পোষণ করেন, তাই তো বিশ্বম্ভর। গোরাচাঁদ নাম ধরিল জগতের ভিতর, তাই না? আচ্ছা আচ্ছা রামায়ণের কাহিনীটা বলি, অনেকেই জানেন না। এই যে রাম জন্মাবার ষাট হাজার বছর আগে রামায়ণ লেখা হয়েছে, এটা একমাত্র কৃত্তিবাসের বাংলা শ্রীরাম পাঁচালী ছাড়া কোথাও লেখা নেই। বাল্মীকি রামায়ণে কি আছে? একদিন আমি বাল্মীকি আর সে ভরত দাস, নিজের কল্পনায় ধরা পড়ে গেছে আজ।
বসেছিলাম, স্নান করতে যাব আমরা দুইজন তমসা নদীর তীরে। তমসা নদী কোথায়? উত্তরপ্রদেশের মধ্যে। জিওগ্রাফিক্যাল লোকেশন সার্চ করতে গেলে মহাকাব্যের সঙ্গে মিলবে না, কিন্তু তবু তো একটা ভৌগোলিক চিহ্ন আছে, স্থান আছে। ওখানে গিয়ে দেখলাম যে তমসা নদীর ঘাট অন্য দিনের তুলনায় বেশি পরিচ্ছন্ন, পরিষ্কার। আমি বললাম, ভরদ্বাজ তুমি কলসিটা এখানে রাখো, আমরা আশ্রমের জল পরে নেব, আজকে বাগানটা ঘুরে দেখি। বাগানটা যখন ঘুরে দেখতে গেলাম, গিয়ে দেখি দুইটে দেখো কচি বক ছিল, পরম প্রেমানন্দে তারা ডালেতে মাতিল। একটা কালা বক আর একটা কালা বকি। আপনারা কোচ বক চেনেন না? চেনেন না, খালি সাদা বক চেনেন। কোচ বক চেনেন তো? হাত উঁচু করা লাগবে না, খালি নাকটা একটু উঁচু করেন, কষ্ট হয় হাত উঁচু করতে। ওই দায়িত্ব দিয়েছি গৌরার নিতাইয়ের উপর। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বলে। ওরা বলুক গে, আমরা মানব না। হ্যাঁ, এক বেটা ব্যাদ এসে ওই মিলনরত, ও তো কবে বক ধরে খাবে রান্না করে, ওর কি এসে যায়? ওরা মিলনে ছিল না ঝগড়া করতেছিল, নাকি আমেরিকার বিরুদ্ধে কোনো কূটনৈতিক ষড়যন্ত্রণায় মত্ত ছিল? ও তো বক মারবে খাবে। ব্যাদ বেটা তীর ধরে বান চালাইল, পুরুষ বকটি তখন মরে ভূতালে পড়িল।